Hello everyone, welcome back to Binata's vlog. আমার এই ছোট্ট পরিবারে সবাইকে সাথে নিয়ে চলো একটি নতুন দিন আবারও তোমার সাথে শেয়ার করছি। এটা হলো 5 নভেম্বর, তোমার বুধবার, আর এখন তোমার ঘড়ির কাঁটায় বাজে 9:30। আজকেও বাড়িতে মানে অন্যান্য দিনের মতো মিস্ত্রি লেগেছে, সেই জন্য এখানে ওদিকে তো ওদের রান্নাবান্না হচ্ছে। আর আজকে যেহেতু রাস পূর্ণিমা, আর পূর্ণিমা যেহেতু আমি করি সেজন্য শুকনো একটু খাবার করছি, আর জন্য একটু আলু সিদ্ধ করলাম মুড়ি খাবার জন্য। আর এদিকে মিস্ত্রিদের জন্য একটু পেঁয়াজ আদা রসুনভাবে একদম ওদের মতো ওর এদিকে আলুর দম করবো। আর আজকে অনেকগুলো যেহেতু 8 জনের মতো জন এসছে, ওদের রান্নাবান্না আলাদা হবে, আমাদের আলাদা হবে। তার আগে এদিকে এই যে ঘর বার সমস্ত কিছু গুছিয়ে আজকে ঘর দোরগুলো মুছে নিয়েছি। আর ওদিকে রোদও উঠেছে, আর মেয়ের এই যে সকাল থেকে উৎপাত চালু। আজকে স্কুল যেদিন যেদিন ছুটি থাকে, পড়াও ছুটি থাকে, স্কুল ছুটি থাকে, সেদিন তো মাথা খারাপ করে দেয়। কারণ ওকে সামলে, ঘর সামলে, মিস্ত্রির রান্নাবান্না, ঘরের সামলে রান্নাবান্না একা হাতে যে করতে করতে মাথার যন্ত্রণা এসে যায় এক এক সময়। এদিকে চলো ওদিকে রান্নাবান্না করতে করতে এদিকে মিস্ত্রিদের চা খাবার টাইম হয়ে গেছে, আবার ওদের চা করছি। আর আজকে কী বলতো, সকালবেলা ঘুম থেকে যেহেতু উঠেছি, আর যেদিনকে সত্যি কথা বলতে মিস্ত্রিদের রান্নাবান্না, ঘরের আবার এরকম রান্না, 2-3 রকম রান্নাবান্না হওয়ার সাথে সাথে না সেদিনকে না শেষের দিকে আর শরীর বইতে চায় না, মনে হয় যেন সব কিছু সেরে রেখে দিয়ে বিছানায় গিয়ে একটু রেস্ট নিই। কিন্তু ওই যে কিছু করার নেই, কাঁধে যদি হাজার দায়িত্ব থাকে সেখানে রেস্ট নেবার কথা বা বিশ্রাম নেবার কথা 2 মিনিটও মানে নিলে চলবে না বলতে পারো। কারণ মাথার উপর যখন দায়িত্ব থাকে কখন সেই দায়িত্বগুলো একটু নিভিয়ে তবেই একটু বসতে পারবো। আর যত তাড়াতাড়ি কাজ শেষ করবো তত তাড়াতাড়ি আমারই ভালো। আর এদিকে আজকে আলুর দমটা আমাকে খেতে নেই, আর কালার দেখে এত সুন্দর হয়েছিল যে কী বলো, যেরকম স্বাদ হয়েছিল সেরকম খেতেও সুন্দর হয়েছিল। আর যেদিনকে খাবার খেতে থাকে না সেদিনকে কিন্তু এরকম একটু ভালো ভালো রান্নাগুলো কিন্তু হয়। আর এদিকে আমি বেচারা এই যে আলু সিদ্ধ মুড়ি খাচ্ছি, আর এদিকে খেয়ে দিয়ে ওদিকে রান্নাবান্নাটাও এখনও বাকি, রান্নাবান্নাগুলো করবো। আবার আজকে কী বলতো, ওয়েদারটা না একটু রোদ হচ্ছে, আবার কখনো মেঘলা হচ্ছে, সেই জন্য যেন ওয়েদারটা ঠিক সুবিধের লাগছে না। আবার তার ফাঁকে ওদিকে আলুর দমটা বসিয়ে দিয়ে এদিকে আমাদের কুমড়ো আলুর তরকারি একদম নিরামিষ হচ্ছে, শুধু আদা জিরে বাটা দিয়ে। আজকে এর মধ্যে আর ছোলা ফোলা দেবো না, কারণ এমনি ছোলা ছাড়াই করব। আর ওদিকে চলো কিছু পেঁয়াজ বেঁচে ছিলো সেইগুলোকে রেখে ফ্রিজে রেখে, আজকে তো আমাদের নিরামিষ হচ্ছে, আজ কিছু হবে না, শুধু মিস্ত্রির জন্য আজকে পেঁয়াজটা একটু বেশি কাটা হয়ে গেছিলো, সেটাকে আজকে এঁটে ফ্রিজে রেখে দেবো, গতকাল কাজে লেগে যাবে। কী বলতো, একটু একটু অল্প অল্প জিনিসই বলো, যে কোনো জিনিস যেহেতু পয়সা দেখে না, সেটা ফেলে দেওয়ার থেকে যেহেতু ফ্রিজ আছে একটু জিনিসটা গুছিয়ে যদি রেখে দিই, পরের দিন যদি কাজে লাগে সেটাই আমাদের কাছে অনেক, তাই না? তাই আমাদের মধ্যবিত্ত সংসারে আমরা গৃহিণীরা কিন্তু এরকম অল্প অল্প করে কিন্তু সাশ্রয় করে কিন্তু সংসারটাকে মেনটেন করে চালাই। আর কী বলতো, আমরা যারা আমাদের গৃহিণীদের না সকাল থেকে শেষ পর্যন্ত কাজের শেষ নেই। আর যারা দেখবে একটু সংসার করতে ভালোবাসে বা কাজকর্ম করতে ভালোবাসে, তাদেরকে কিন্তু কাজ খুঁজে নিতে হয় না, কাজ ঠিক তার মানে তাদের কাছে চলে আসে বলতে পারো। তুমি রাতের থেকে শুতে যাওয়ার আগে পর্যন্ত, রাতে শুতে যাওয়ার আগে পর্যন্ত কাজের শেষ থাকে না। আর যতটা পারো ততটা কাজ গুছিয়ে কিন্তু আমি সবসময় শুতে যাই। এদিকে কথা বলতে আমার রান্নাবান্না হয়ে গেছে, সিমাই করেছি কুমড়ো আলুর তরকারি, তার সাথে এদিকে আমাদের পরোটা হয়েছে। আর পরোটা করে আর তারপরে এদিকে খেয়ে দিয়ে আর একটু বিকেলে রেস্ট নিলাম। রেস্ট নিয়ে এখন যেহেতু তোমার 5টার মধ্যে সন্ধে হয়ে যাচ্ছে, সেই জন্য একটু মানে তাড়াতাড়ি একটু জানলা কপাটগুলো বন্ধ না করে দিলে মশা ঘরের ভিতরে এত ভর্তি হয়ে যায় যে সন্ধ্যের পর আর বসা যায় না। সেই জন্য এদিকে জানলাগুলো সব বন্ধ করে দিয়ে আর বাইরে থেকে সব জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছে। তুলে নিয়ে এসে এই যে দুটো বালিশ দেখছো, যে বালিশগুলো ফেটে গিয়েছিলো সেইগুলো তুলোগুলো ভালো ছিল, ফেটে গেলে আমরা সাধারণত কী বলি কী করি বা সব ফেটে যাওয়া বালিশগুলো ফেলে দিই, সেগুলো ফেলে না দিয়ে না সেই তুলোগুলো বের করে নিয়ে নতুন কভার সেলাই করে নিয়ে আর এইগুলোকে পরিয়ে নিয়েছে। আর বালিশগুলো বেশ, দুটো বালিশ কিন্তু খুব সুন্দর হয়েছে। আর বালিশগুলো একটু উঁচু হয়েছে, এটা ব্যবহার করতে করতে নিচু হয়ে যাবে। তাই সংসার ক্ষেত্রে যে কোনো জিনিস বলো সেটা ফেলিয়ে না দিয়ে যদি বুদ্ধি করে যদি সেই জিনিসটা কাজে লাগানো যায় না, সেটাও দেখবে প্রয়োজনীয় হয়ে যায় অপ্রয়োজনীয় জিনিসটা কিন্তু। তাই একটু বুদ্ধি খরচা করলে তারপর যে কোনো সংসার অল্প টাকাতেও কিন্তু সুন্দরভাবে কিন্তু সাজিয়ে গুছিয়ে তোলা যায়। সেটা যে কোনো সংসার, ছোটো সংসারই হোক বা বড় সংসারই হোক, শুধু নিজের মানবিকতা বা নিজের মাইন্ডটাকে একটু যদি ঠিক রাখো না, যে কোনো কাজ দেখবে সুষ্ঠুভাবে সুন্দরভাবে করা যায়। ওই জন্য বলে যে কোনো কাজ করতে গেলে নিজের মনটাকে আগে ঠিক রাখো, তবেই সেই কাজটা করো, তবেই সেই কাজে তুমি সন্তুষ্ট পাবে। কারণ যে কোনো কাজ করে তুমি নিজে যদি সন্তুষ্ট না হও, সেখানে অন্যজনেরা কীভাবে সন্তুষ্ট হবে, তাই না? তাই এখানে চলো তোমার সঙ্গে বক্তব্য তো ওদিকে তো আমার ঘর দোরে বিছানার সমস্ত কিছু বিকেলের টাইমে গুছিয়ে নিয়ে আর উঠানটা এসেছে ঝাড় দিতে। ও সারাদিনে 4টে পর্যন্ত মিস্ত্রিরা কাজ করেছে, এখন ওই মিস্ত্রিরা চলে যাওয়ার পর উঠানটা ভালো করে ঝাড় দিচ্ছে, কারণ সারা উঠানে না বালি আর সিমেন্ট ঘিস ঘিস করছে। যেহেতু সিমেন্ট বালিতে কাজ হচ্ছে, ওপরে ছাদের মধ্যে কাজ হচ্ছে, আর কী কাজ হচ্ছে চলো সেটাও তোমাদেরকে একটু করে দেখাচ্ছি। আর ততক্ষণে ভাবলাম চলো এগুলো গুছিয়ে নিই, কারণ একটু করে বললাম ওই যে এখন যেহেতু বেলা ছোটো, তাই ঝাড় দিতে দিতেই তোমার এদিকে বেলা গড়িয়ে যাচ্ছে। তাই মেয়েকে চেয়ারের সামনেটা বস করে দিয়ে আমি এদিকে ঝাড় দিয়ে একটু জল ছড়াগুলো দিয়ে যাতে বালিগুলো মরে যায়, নাহলে আর সিমেন্টের গুঁড়ো ধুলো তো দেখবে ঘিস ঘিস করে একদম, আর কি বাজে লাগে। আর যতক্ষণ আর বালি তো এই পায়ে পায়ে একটু জল ছড়া না দিয়ে দিলে এই বালিগুলো ঘরময় হলে না মানে গা কড়কড় করে। আর এই যে ছাদে এসে ছাদে এই যে এই কাজটা হচ্ছে, ছাদটাকে জল ছাদ করা হচ্ছে, সেই জন্য এই গোটা সিমেন্ট বালি মানে গোটা সিলিং হচ্ছে। আর সেইটা যেহেতু আমার রান্নাঘরের সামনেটা দিয়ে সেই জন্য। এদিকে সন্ধ্যের টাইমে মেয়ে এদিকে ও সন্ধে দিতে যাবে, আমি এদিকে ওকে তার আগে একটু ভাত খেয়ে জামা কাপড়গুলো সন্ধ্যের টাইমে মা মেয়ে দুজনেই চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করে ওর চুলটা একটু বেঁধে নিয়ে আর তারপর আমিও চুল আরে বাঁধবো। আর এখন যেহেতু তোমার শীতের প্রথমের দিকটা, এখন থেকে আমরা যদি নিজের যত্ন স্কিনের বলো বা যে কোনো জিনিসে একটু যদি না নিই না, এখন থেকে দেবে কীরকম একটা শুকনো শুকনো হয়ে, আর বাচ্চাদের না একটু বেশিই যেন যত্নটা নিতে হয়। তাছাড়াও এখন যেহেতু আমার মেয়ের একটু ড্রাই স্কিন, ওর না এখন এই শীতের শুরুতেই যদি ঠিকঠাকভাবে স্কিনের যদি যত্ন যদি না নিই না, তা এখনই এই গালগুলো যদি ফেটে যায় কীরকম দেখতে লাগে। আর বাচ্চাদের স্কিন যেহেতু খুবই নরম হয়, তাই সময় থাকতে তো ওদের জিনিসের যত্ন নেওয়াটা কিন্তু খুবই প্রয়োজন। এদিকে চলো চুলটা বাঁধবে না বলছিল, চুলটা বেঁধে আর চুলটা একটা ছোট্ট করে বিনিয়ে দেবো, বিনিয়ে দিয়ে আর তারপরে আমি এদিকে নিজে চুল বাঁধবো। দেখো চুল বাঁধা হয়ে গেছে, হয়ে গিয়ে এদিকে সন্ধ্যে ঠাকুরঘর থেকে এসছে, এসেই সন্ধ্যেটা কাটতেই এদিকে একটা ডার্ক ফ্যান্টাসি দিতে হবে, তাই নিয়ে ও অলরেডি বসে পড়েছে। আর নিয়ে এদিকে বলছে মা তুমি কোনটা খাবে আমি কোনটা খাবো, দেখা দেখ তুই যেটা খা আমি খাবো না। কিন্তু আজকের মতো এখানে।